জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভুল বোঝাচ্ছে তৃণমূল, ওয়াকফ আইনের সমর্থনে এবার পথে বঙ্গ বিজেপি। আমরা বাংলাদেশের মধ্যে বাস করছি মনে হচ্ছে, কমিশনের সামনে how how করে কান্না মহিলাদের। ভাঙড়ে ফের উত্তেজনা, তৃণমূল কার্যালয়ে হামলা চালিয়ে আগুন লাগিয়ে দিল আইএসএফ। মুর্শিদাবাদ হিংসা, ভিএইচপি বজরং দলের বিক্ষোভ, মমতার বিরুদ্ধে জিহাদি সমর্থন অভিযোগ। লক্ষ্মীর ভাণ্ডার নয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, দাবি তুললেন মুর্শিদাবাদের আক্রান্ত মহিলারা। তৃণমূল নেতাদের প্রকাশ্যে আছড়ে মারার নিদান বিজেপি বিধায়কের। বর্ডার এলাকার গ্রামবাসীর হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হোক, শুভেন্দু। লক্ষ্য গ্রাম বাংলার মন জয়, শুভেন্দু সুকান্তদের গ্রামমুখী করতে ফ্লপ কর্মসূচি ফের চালু করেছে বিজেপি। ওয়াকফ সংশোধনী আইন ঘিরে রাজ্যের একাংশে অশান্তি চলছে। বস্তুত সংখ্যালঘুদের হিংস্র সিংহভাগই মোদী সরকারের এই সিদ্ধান্তে অখুশি। এই আবহে এই আইনের ইতিবাচক দিকগুলি তুলে ধরতে রাজ্য জুড়ে পথে নামতে চলেছে বিজেপির সংখ্যালঘু মোর্চা। দলের কেন্দ্রীয় নেতৃত্বেই সংখ্যালঘুদের ওয়াকফ বোঝাতে আসরে নামছে বিজেপি। বিজেপির দাবি, তুষ্টিকরণের লক্ষ্যে মুসলিমদের ভুল বোঝাচ্ছেন বিরোধীরা। ওই আইন পসমন্দা মুসলিমদের উন্নয়ন ও বিশেষ করে মুসলিম মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে নিয়ে আসা হয়েছে। ওই আইনের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করার যে অভিযোগ উঠেছে, তাও মানতে নারাজ বিজেপি। পুরো বিষয়টি সাধারণ সংখ্যালঘুদের গোচরে আনতে চায় বিজেপি। সেই লক্ষ্যে ওয়াকফ নিয়ে প্রতিটি সাংগঠনিক জেলায় এবং বিভিন্ন সংখ্যালঘু প্রধান এলাকা ধরে ধরে ইনডোরে সমাবেশ করার নির্দেশ দিয়েছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। ওয়াকফের সুফল বোঝাতে কেন্দ্রীয় স্তরে বিজেপি ইতিমধ্যেই একটি কমিটি করেছে। জেপি নাড্ডার নেতৃত্বাধীন সেই কমিটি দ্রুত বঙ্গে আসবে। সেই কমিটি বঙ্গের সংখ্যালঘু নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে রণকৌশল ঠিক করবে। বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী জানিয়েছেন, ওয়াকফ নিয়ে মহল্লায় মহল্লায় গিয়ে গরিব মুসলমানদের সচেতন করার চেষ্টা করবে বিজেপি। দরকারে ছোট ছোট ইনডোর সমাবেশও হবে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বক্তব্য, সংখ্যালঘুদের এ বিষয়ে অবহিত করা এবং ওয়াকফের পক্ষে বাতাবরণ তৈরি করা সংখ্যালঘু মোর্চার দায়িত্ব। মজার কথা বলো, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার প্রকাশ্যে স্রেফ সনাতনী ভোটারদের একত্রিত করার কথা বলেছেন। এমনকি বিজেপির মুসলমান ভোটের প্রয়োজন নেই বলেও মন্তব্য করতে শোনা গিয়েছে শুভেন্দুকে। সেই শুভেন্দুর দলই সংখ্যালঘুদের মন জয়ে আসরে নামছে। বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী বলছেন, ওয়াকফ নিয়ে রাজ্যের মুসলমানদের ভুল বোঝানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সিএএ নিয়ে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছিলেন, সেভাবেই ওয়াকফ আইনকেও ভোটের অস্ত্র হিসাবে ব্যবহার করতে চাইছেন। কিন্তু আমরা মানুষকে বোঝাবো, এই ওয়াকফ সম্পত্তি থেকে প্রান্তিক গরিব মুসলমান বা মুসলমান মহিলাদের কোনো উপকার হয়নি। মুষ্টিমেয় কিছু নেতা সুবিধা পাচ্ছেন, সেটা বদলালেই এই আইন।
বছর ঘুরলেই 2026 বিধানসভা নির্বাচন। বিধানসভা ভোটের আগে শুভেন্দুর গড়ে পূর্ব মেদিনীপুরে বড় ভাঙন। এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির দাপুটে নেতা। তো বন্ধুগণ, কারা কারা যোগদান করলেন, কি কারণে করলেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসকে আরও সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হতে হবে, এই বার্তা দিয়েছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজেদের মধ্যেকার লড়াইয়ের জন্য দলের ক্ষতি হয়েছে, আর যেন তা না হয়, এমনটাই জেলার নেতাদের সতর্ক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখা গেল হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, সাংগঠনিক নেতা শ্যামল মাইতি বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এবার সুপ্রকাশ গিরির হাত ধরে চার বিজেপি পঞ্চায়েত সদস্য সহ এক ঝাঁক বিজেপি নেতা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। বিরোধী দলনেতার জেলায় বড় ভাঙন ধরে গেল, আর একটি পঞ্চায়েত দখল করতে চলেছে তৃণমূল কংগ্রেস। শনিবার তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার পূর্ব মেদিনীপুরে ভাঙা হাট দেখা যাচ্ছে পদ্ম শিবিরে। দলের গোষ্ঠী কন্দলের জেরে লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরে দুটি আসনই হাতছাড়া হয়েছে বলে কড়া মন্তব্য করেছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে 2026 সালের বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলায় লক্ষ্যমাত্রা বেঁধে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জেলায় 16টি আসনের মধ্যে কমপক্ষে 12টি আসনে জিততে হবে বলে বলা হয়েছে। তারপর থেকে অপারেশন কাজ শুরু হয়ে গিয়েছে, যা নিয়ে আজ চর্চা তুঙ্গে উঠেছে। এই জেলায় অখিল গিরি এবং উত্তম বারিকের মধ্যে গোষ্ঠী কন্দল আছে বলে জানান অভিষেক। তাই দাওয়াই দেওয়া হয়। তাই এখন ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস হতে চলেছে। এবার রামনগর 2 নম্বর ব্লকের পালধুই গ্রাম পঞ্চায়েতের চারজন বিজেপি সদস্যকে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে বিরোধীদের চাপে ফেলে দিলেন কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুপ্রকাশ গিরি। আর 20টিরও বেশি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দেন। সুপ্রকাশের হাত ধরে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেন পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য মনোজিৎ মান্না, চৈতালি গিরি, সঞ্জয় গারো এবং প্রিয়াঙ্কা মাইতি। তাদের সঙ্গে বিজেপি নেতা গৌতম জানা সহ 20টিরও বেশি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। সুপ্রকাশ গিরি এই যোগদানের পর বলেন, কদিন আগে হলদিয়ার বিজেপি বিধায়ক তৃণমূল কংগ্রেসে এসেছেন।
মহিষাদলে বহু বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এবার রামনগরেও তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির একাধিক পঞ্চায়েত সদস্য। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ঝড়ে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বিজেপি, এখনই সেটারই সূচনা রয়েছে। 2024 লোকসভা নির্বাচনে প্রথমবার রামনগরে বিজেপি লিড পেয়েছে, যা গত কয়েক দশকে কখনো ঘটেনি। তবে এবার বিধানসভা নির্বাচনে বিজেপির আসন শূন্য হবে। তবে রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিজেপি নেতা মাধবেন্দ্র সাউয়ের বক্তব্য, যে সমস্ত পঞ্চায়েত সদস্য তৃণমূলে গিয়েছেন তারা অনেক আগে থেকেই নিজেদের স্বার্থে পা বাড়িয়েছিলেন। আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত।
ভাঙড়ে ফের রাজনৈতিক উত্তেজনার আগুন। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে সোমবার থেকেই অগ্নিগর্ভ হয়ে ওঠা ভাঙড়ের শুক্রবার রাতে নতুন করে অশান্তির ছবি সামনে এলো। চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকমরিচা গ্রামে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী আচমকা হামলা চালায় তৃণমূল অফিসে। প্রথমে ভাঙচুর করা হয় অফিসে আসবাবপত্র, পরে সেই কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়েই দ্রুত সেখানে পৌঁছে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের তরফে নেওয়া হয় জরুরি পদক্ষেপ। ইতিমধ্যেই দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত থমথমে হয়ে রয়েছে গোটা এলাকা। মোতায়েন রয়েছে কড়া পুলিশি নজরদারি। রাজনৈতিক উত্তেজনাও তুঙ্গে। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা এই ঘটনার তীব্র নিন্দা করে বলেন, ভাঙড়কে বারবার অশান্ত করার চক্রান্ত চলছে। আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরাই এর পেছনে রয়েছে। সাধারণ মানুষকে ভয়ের পরিবেশে বাঁচতে বাধ্য করা হচ্ছে। অন্যদিকে তৃণমূলের তরফে শনিবার একটি প্রতিবাদ মিছিল আয়োজিত হয়েছে বলে সূত্রের খবর। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি ফিরিয়ে আনতে প্রশাসন কতটা তৎপর? পটভূমিতে ওয়াকফ আইন বিতর্ক। প্রসঙ্গত, ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত আইনের বিরোধিতায় সোমবার থেকেই উত্তপ্ত ভাঙড়। বিক্ষোভকারীদের তাণ্ডবে পুড়িয়ে দেওয়া হয় পুলিশের গাড়ি ও বাইক। আহত হন একাধিক পুলিশকর্মী। তার রেশ কাটতে না কাটতেই ফের অশান্তি। ক্রমাগত রাজনৈতিক অশান্তি ও দুষ্কৃতী তাণ্ডবে ভাঙড়বাসীর নিরাপত্তা এবং শান্তি বিঘ্নিত হচ্ছে। প্রশাসন ও রাজনৈতিক দলের পক্ষ থেকে শান্তি বজায় রাখার ডাক দেওয়া হলেও ঘন ঘন এই ধরনের হামলা প্রশ্ন তুলছে প্রশাসনিক কার্যকারিতা নিয়ে। মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে দিকে দিকে প্রতিবাদে নেমেছে বিজেপি। মুর্শিদাবাদে হিন্দুদের ওপরে অত্যাচারের অভিযোগ তুলে প্রতিবাদে রাস্তায় নেমেছে পদ্ম শিবির। ভবানীপুর, হাওড়া, বালুরঘাট সহ একাধিক জায়গায় শনিবার বিক্ষোভ কর্মসূচি পালন করছে তারা। এদিন ভবানীপুরের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বক্তব্য, এক নজরে শুভেন্দু অধিকারী। পুলিশকে দেখা গেল শাটারের নিচে, বিএসএফকে পা ধরে মাঠে নামালো। কেন্দ্রীয় বাহিনী সরে গেলে হিন্দুরা থাকতে পারবে না। 10,000 হিন্দু পলায়ন হয়েছে। যদি এনআইএ না হয়, যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে, আর কয়েক মাস যদি সাংবিধানিক কমিটিগুলো ঘোরে, ছবি তোলে, ইন্টারনেটে দিলাম, রিপোর্ট দিলাম।
প্রেস বাইট দিলাম, তাহলে হবে না, অ্যাকশন চাই, রিপোর্ট নিতে হবে, অ্যাকশন, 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 একটাই কথা, স্ট্রং অ্যাকশন। শুভেন্দু অধিকারী। আত্মরক্ষার স্বার্থে লাইসেন্সপ্রাপ্ত আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হোক বর্ডার এলাকার গ্রামবাসীদের হাতে, তাহলেই বাঁচবে সকল হিন্দুরা। মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নেবে না, লাগবে না সরকারের টাকা, আমরা বানিয়ে দেব, নতুন করে গড়ে দেব ভেঙে ফেলা মন্দির, হিন্দুদের বাড়ি। শুভেন্দু অধিকারী। আমাদের এই মিছিলের স্লোগান একটাই, হিন্দু বাঁচাও, মমতা ভাগাও। চাপদানি থেকে মুর্শিদাবাদ সব ঘটনা পরিকল্পিত। মুর্শিদাবাদের হিংসা একটা জাতিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা, এটা দেখা গিয়েছে আফগানিস্তানে। আমাকে এমনি এমনি ঢুকতে দেয় না ওখানে, হাইকোর্ট যেতে হয়। ওদের বন্ধু সেলিম যায়, ওদের বি টিম শুভঙ্কর যায়, বাধা নেই। বিজেপি হলেই সমস্যা। আমরা বাংলাদেশের মধ্যে বাস করছি মনে হচ্ছে, এভাবে ওরা মারবে। জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিদের সামনে শুয়ে পড়ে কান্না আক্রান্তদের। একই সঙ্গে এলাকায় পাকাপাকিভাবে বিএসএফ ক্যাম্পের দাবিও উঠল। ওয়াকাফ আইন বিরোধী আন্দোলনের নামে গত শুক্রবার ভয়ঙ্কর হামলার ঘটনা ঘটে। প্রতিবাদের নামে চলে তাণ্ডব। একের পর এক গ্রাম, সাধারণ মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। ভিটেমাটি হারিয়ে বহু মানুষ এখন আশ্রয়হীন। গোটা ঘটনা সরজমিনে খতিয়ে দেখতে বাংলায় এসেছেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। শুক্রবার মালদহ এবং আজ শনিবার শামশেরগঞ্জের একাধিক জায়গা ঘুরছেন। তার সামনেই অসহায় কান্নায় গ্রামের মহিলাদের। একেবারে মাটিতে গড়াগড়ি দিয়েও কাঁদতে দেখা যায়। জানা গিয়েছে, কমিশনের প্রতিনিধিরা সমস্ত হারিয়ে নিঃস্ব হয়ে পড়া মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে। শুধু তাই নয়, বিএসএফ ক্যাম্প তৈরি করা নিয়েও রিপোর্ট দেওয়া হবে বলে জানানো হয়েছে। ঘটনার কয়েকদিন কেটে গিয়েছে, এখনও শামশেরগঞ্জের একাধিক এলাকা থমথমে। আতঙ্কে রাতের ঘুম নেই সেখানকার মানুষদের। এই অবস্থায় আজ শনিবার মহিলা কমিশনের প্রতিনিধিরা পৌঁছানো মাত্র ক্ষোভে ফেটে পড়েন সেখানকার মানুষরা। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। আক্রান্ত মানুষরা বলেন, আমরা বাংলাদেশের মধ্যে বাস করছি, এটা কোনো বাংলা? ধুলিয়ানের বাসিন্দারা জাতীয় মহিলা কমিশনকে জানান, আতঙ্কে ঘুমোতে পারছি না, অবিলম্বে এলাকায় বিএসএফ ক্যাম্প তৈরি করা হোক। প্রয়োজনে নিজের বাড়ি ছেড়ে দেওয়ার কথাও বলতে শোনা যায়। মুর্শিদাবাদে 11ই এপ্রিল ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভের সময় সংঘটিত হিংসার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল দেশজুড়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিক্ষোভ করেছে। হিংসায় তিনজন নিহত, বহু আহত ও সম্পত্তির ক্ষতি, যার জন্য আন্দোলনকারীরা রাজ্য সরকারের ব্যর্থতাকে দায়ী করেছে। ভিএইচপির জাতীয় মুখপাত্র বিনোদ বানসাল বলেন, মমতা স্বীকার করেছেন হিংসায় বিদেশিদের হাত রয়েছে।
তাহলে কেন তিনি এনআইএ তদন্ত দাবি করেননি? তিনি অভিযোগ করেন, মমতা জেহাদিদের সমর্থন করে হিন্দুদের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন। ভিএইচপির আন্তর্জাতিক সভাপতি অলোক কুমার মমতার বিএসএফ বিরুদ্ধে অভিযোগকে দায়িত্বজ্ঞানহীন বলে সমালোচনা করে রাষ্ট্রপতি শাসনের পরামর্শ দিয়েছে। হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভে নেতারা মমতার পদত্যাগ দাবি করেছেন। হিংসার পর 240 জন গ্রেপ্তার হয়েছে। অনেক পরিবার মালদহ ও ঝাড়খণ্ডে আশ্রয় নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর নতুন চাপ সৃষ্টি করছে।